গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর সেই বাসন মাজতে বসে পড়েছি। মানে সকালে ঘুম থেকে উঠে এটা হচ্ছে আমার আজকে ফার্স্ট, মানে প্রথম কাজ। প্রতিদিন প্রতিদিন বলবো না, বাট বেশিরভাগ দিনই আমি রাত্রেই সব কিছু মেজে ঘষে পরিষ্কার করে রাখি রান্নাঘর। বাট কালকে একটু দেরি হয়ে গেছিলো শুতে, সেই জন্য আর বাসনটা মাজিনি। আর ঠান্ডাও লেগেছে আমার একটু, ওই জন্য রাতে আর জল ঘাঁটছি না এই দুদিন। তো সেই কারণে বাসনগুলো সকালে এখন ধুয়ে ফেলছি। তো চলো সকালে বাসি কাজগুলো সব সেরে ফেলি, সেরে আর দিনটাকে শুরু করি। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। গরমটা কিন্তু বন্ধুরা বেশ জাঁকিয়েই পড়েছে। জাঁকিয়ে কথাটা বললাম তার কারণ শীতটা যেমন খুব জাঁকিয়ে পড়ে, তাই জন্যই বললাম যে গরমটা প্রচুর জাঁকিয়ে পড়েছে। এই গরমে সবাই কেমন আছো আমাকে জানিও। আমার তো অবস্থা খুবই খারাপ, কারণ গরমে লোকের ঠান্ডা পড়লে ঠান্ডা লাগে, আমার এই গরমের মধ্যেও ঠান্ডা লেগে গেছে। মানে সমানে কাশি হচ্ছে, ঠান্ডা এত লেগে গেছে, সমানে হাঁচি দিয়ে যাচ্ছি। কিন্তু শরীর খারাপ হোক আর যাই হোক বলো, সংসারে কাজ তো করতে হবে না শরীর খারাপের মধ্যেও, নাহলে কে করবে। তো সকাল সকাল এই বাসন কোসন মেজে তারপরে ঘর টর ঝাড় দেবো, দিয়ে আমি একেবারে বাসন মানে এঁটো বাসন থাকলে এটা মেজে তারপরেই ঘর পরিষ্কার করি একেবারে, তাহলে সুবিধা হয় আর কি। তো মোটামুটি আমার ধোয়া মোছা কমপ্লিট। এবার এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিই। আর কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, কিছু করার নেই, করতে তো হবেই। তো যাই হোক কেচেছিলাম আর সেগুলো মেলেছি, সেগুলো আর রাত মানে ইয়ে করা হয়নি, ভাঁজ করে রাখা হয়নি। তো ভাবছি যে ওগুলো করে ঠরে রাখবো। তো চলো মোটামুটি আমার বাসন মাজা কমপ্লিট। এরপরে বাকি কাজকর্ম সেরে তারপর কি রান্না বান্না করি, আগে পেটটাকে তো শান্তি করতে হবে। তো চলো, এই যে দেখো কতগুলো কাচাকাচি কালকে করেছিলাম, সেগুলো আর ভাঁজ করে রাখা হয়নি বললাম। তো চারিদিকে সব এলোমেলো হয়ে পড়েছিল, সেগুলো এখন ভালো করে ভাঁজ করে তারপর গুছিয়ে রাখি। আর ওদিকে আবিরেরও ঠান্ডা লেগে গেছে, জানি না সর্দি কাশি একটু ছোঁয়াচে টাইপের হয়তো, মানে একজনের হলে আর একজনের হয়ে যায়, ওই জন্য হয়তো আমার হয়েছে বলে ওর হয়ে গেছে। তো ও তো সাঁতারে যাচ্ছিলো সকালবেলা করে, তো আজকে আর বললো যাবে না, কারণ শরীরটা ওর ভালো নেই। ওর একটু আমার জ্বর আসেনি, এমনি ঠান্ডা লেগেছে, কিন্তু ওর আবার একটু জ্বর জ্বর মতো এসেছে। তাই আমি বললাম আর দরকার নেই, জলের মধ্যে যাবে। আমার যেটা মনে হয় ওই সাঁতার কাটতে যাচ্ছে হঠাৎ করে, তো এবারে জলটা চেঞ্জ হয়েছে, সেই কারণে হয়তো ও ঠান্ডাটা লেগে গেছে। যে কারণেই লাগুক না কেন, মোটামুটি সবারই শরীর টরীর একটু খারাপ হচ্ছে। তো সবাই এই গরমে খুব সাবধানে থাকো, গরমে তো মানে আর পেরে ওঠা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, কাজগুলোও করতে হবে, নাহলে এগুলো আর কী কে করবে বলো। গরম বলে তো আর হাত পা গুটিয়ে বসে থাকতেও পারবো না।
তো দেখো পাখা ছাড়া এক মুহূর্ত থাকা যাচ্ছে না, মানে এমন অবস্থা। আর কথা বলতে বলতে দেখো কত জামা কাপড় আমার সব ভাঁজ করে রাখা হয়ে গেল। এগুলো সব গুছিয়ে ঢুকিয়ে রাখি, রেখে তারপর আমি যাব এখন স্নানে। স্নান টান ছাড়, তার আগে আবিরকে খেতে দিয়ে যাই। কী যে করবো এই সকালবেলা করে না, আমার সবচেয়ে বাজে লাগে, সব ঠিক আছে রান্না করতে, এই গরমে এই উনুনের পাশে দাঁড়িয়ে রান্না করা ঘামতে ঘামতে মানে অবস্থা খারাপ হয়ে যায় একেবারে। সবারই হয়, আমারও হচ্ছে, কি বলবো আর। চলো দেখি রান্নাঘরে এই যে চলে এসেছি। আর এই যে বাজারগুলো আনা ছিল সেগুলোও ঢোকানো হয়নি, তার কারণ ফ্রিজটা কালকে পরিষ্কার করিনি বলে। তো এই যে দেখো ফ্রিজে যে সবজিটা রাখি না, ওটা দেখলাম যে সবজি রাখার ফলে ওই টুকরো টুকরো কিছু সবজি টবজি এটা সেটাগুলো পড়েছিল, এমনি পরিষ্কারই আছে, তো ওগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। নিয়ে তারপরে যেগুলো আগের যে সবজিগুলো সেগুলো ওপরে রাখবো, যদি কিছু রান্না করার হয় সেগুলো বার করে রাখবো, আর বাকি সব ভালো করে গুছিয়ে রেখে দেবো। আমার মোছামুছি কমপ্লিট। এই যে দেখো বেগুন, পটল, ভেন্ডি, কুমড়ো, একটা লেবুও এনেছে, গন্ধরাজ লেবু, গাজর, উচ্ছে এনেছে, সরি উচ্ছে বলছি করলা, আর এটা হচ্ছে বরবটি। অনেক সবজি আনা হয়েছে, মোটামুটি কদিন চলে যাবে। এই গরমে না আমরা এখন মানে মাংসটা বলতে পারো খাচ্ছি না, আর মাছ খাচ্ছি, কিন্তু সবজিটা বেশি খাচ্ছি। একদম হালকা পাতলা রান্না হচ্ছে প্রতিদিন, যাতে পেটটা ঠান্ডা থাকে। আর এই যে কিছু অনলাইনেও জিনিস এসেছিলো, সেগুলো ভাবছি একেবারে যখন বসেছি এখানে, মানে একেবারে বসে পড়েছি তো মনে হচ্ছে এইভাবে করেই এখন একেবারে এখান থেকে উঠবো। তো অনলাইনে কিছু জিনিস অর্ডার করেছিলাম, বিস্কুট ছিল, দই ছিল, একটু ফল ছিল, হ্যাঁ এর মধ্যে পেয়ারা ছিল, লেবু ছিল, কলা ছিল। কলা বলতে কাঁঠালি কলা এনেছিলাম। আর লেবুগুলো ফলগুলো ফল টলগুলো এখন ভালো করে ইয়ে করে রেখে দিচ্ছি ঝুড়ির মধ্যে করে। এই ঝুড়িটা কিনেছিলাম ফল রাখার জন্য, বেশ ভালো দেখতে না, তো এর মধ্যে বেশ গুছিয়ে রাখলে দেখতে বেশ ভালোই লাগে। ফ্রিজে আর রাখবো না, হ্যাঁ তো এমনি মানে রেখে দেবো। তো গুনে নিলাম কটা লেবু আছে, আর যেগুলো একটু দেখলাম হলুদ হলুদ আছে সেগুলো দু তিনটে ভাবছি এখন কেটে নেবো, কেটে ওকে দিয়ে দেবো খেতে। আর পেয়ারাগুলো দেখো কী সুন্দরভাবে এসেছে। আর এই যে কাঁঠালি কলা, এগুলো ভালো করে রেখে ফ্রিজে তো ধরবে না, এটাকে বাইরেই রাখবো। তো চলো ওর খাবারটা আমি রেডি করে নিই। ওর জন্য ভিজিয়েছিলাম সাবু, সাবুটা আমি খাই না, সাবুটা ও খাবে বললো, তা ঠিক আছে, সরি। তো একটু ভিজিয়ে নিয়েছিলাম, এটাকে একটু চিনি আর কলা দিয়ে ওকে মেখে দিয়ে দিই। আর আমি ভাবছি একটু ছাতু গুলিয়ে খেয়ে নেব, আর কিছু ভালো লাগছে না এখন, কারণ সাবুটা আমি খাবো না বললাম, সেই কারণে ওকে এটা মেখে দিই, মেখে টেখে দিয়ে দিই।
তারপরে দেখি কি রান্না করি। আজকে বিশেষ কিছু রান্নাও করব না, এই গরমে বললাম যেটা, বেশি হাবিজাবি রান্নাও করতে ইচ্ছা করছে না, আর খেতেও ইচ্ছা করছে না। গরমে না জানি খেতে কেন ইচ্ছা করে না জানি না। আর সবচেয়ে পছন্দের খাবার এই যে দেখো নিয়ে বসে পড়েছি আমি, এটা হচ্ছে টক দই। এটাই হচ্ছে আমার গরমে সবচেয়ে পছন্দের খাবার। এত ভালো লাগছে টক দইটা যখন খাচ্ছি না, দশ পনেরো মিনিট মনে হচ্ছে না শরীরটা ঠান্ডা, তারপরে আবার যেইকে সেই যদিও হয়ে যায়। তো ভালো করে টক দইটার মধ্যে একটুখানি একটুখানি নুন নিয়েছি, সামান্য একদম না দেওয়ার মতো, আর একটু চিনি নিয়েছি অল্প পরিমাণ, একদম সামান্য, মানে একটা এই যে চামচটা, এই চামচের হাফ। ভালো করে ফেটিয়ে নিই, দইটা খেয়েছি। এবারে দেখো ডালটা আমার হয়ে গেছে। হুম আচ্ছা, আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, সেটা আমি আর তো তোমাদের বলিনি, যাই হোক। তো সব কিছু করেই কিন্তু আমি রান্নাঘরে রান্না করতে আসি। আর এই যে ধোকা এনেছিলাম, সেই ধোকা, এই ধোকাটা এনেছি পরশু দিন, এটা আর রান্না হয়নি, তো আজকে এটা বার করেছি, এটাই আজকে করব, ধোকা করব। আর টক ডাল তো হয়ে গেছে। আমার আবার টক ডাল হলে না অন্য কিছু লাগে না, কিন্তু কিছু করার নেই, শুধু টক ডাল দিয়ে তো আর খাওয়া যাবে না, আমি খেতে পারলেও সবাই কি খেতে পারে? তো সেই কারণে একটু ভাজাভুজি, আমার বরের হচ্ছে একটু ভাজাভুজি না হলে ঠিক চলে না, বিশেষ করে ডালের সঙ্গে। অনেকেই এটা আছে, ডালের সাথে একটু ভাজা না হলে চলে না। আমার টক ডালের সাথে বিশেষ করে কিছুই লাগে না। তো এই দেখো পটলগুলো পেকে গেছিলো, এই পটলগুলো আগের, ওগুলো ভাজা, পটলটা ভেজে নিয়েছি। আর এই যে ভাত হয়ে গেছে, ওদিকে উচ্ছে ভাজা, বরবটি আলু ভাজা আর ধোকার ডালনা, এই হচ্ছে আজকে খাবার। চলো লাঞ্চ করে নিই, অনেক বক বক করেছি আর গরমে আর বেশি কথা বলতে ভালো লাগছে না। আজকের ভিডিওটাও এখানে শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এইটুকুই, সবাই খুব ভালো থেকো, টাটা।